আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ড ঢাকার খুব কাছেই কেরানীগঞ্জ উপজেলার কোনাখোলায় অবস্থিত একটি বিনোদন পার্ক। এখানে রয়েছে ছোট বড় সকলের জন্য বিনোদনের এক বিশাল সমাহার। এই পার্কটিতে প্রবেশ সহ বিস্তারিত গাইডলাইন থাকছে আমাদের আজকের আয়োজনে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এই পার্কটিতে যেতে চাইলে ঢাকার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে বসিলা ব্রিজ হয়ে মাত্র 7 কিলোমিটার পথ পাড়ি দিলেই পৌঁছে যাবেন কেরানীগঞ্জ উপজেলার কোনাখোলায় অবস্থিত আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডে। এখানে রয়েছে প্রাইভেট এবং মোটরসাইকেলের জন্য আলাদা আলাদা পার্কিং। চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক এই পার্কের বিভিন্ন রাইড সহ প্রবেশ মূল্য। এখানে বাচ্চাদের জন্য প্রবেশ মূল্য 100 টাকা এবং বড়দের জন্য প্রবেশ মূল্য 200 টাকা। এছাড়াও আপনি যদি প্রবেশ মূল্য এবং ওয়াটার রাইড সহ নেন সেক্ষেত্রে বড়দের জন্য 600 টাকা এবং বাচ্চাদের জন্য 300 টাকা। আমরা প্রবেশ করেছি আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডে। চলুন প্রথমেই ঘুরে আসা যাক এই পার্কের বিশেষ আকর্ষণ জীবিত ডাইনোসরের আদলে তৈরি করা ডাইনোসর পার্কে। ডাইনোসর পার্কে প্রবেশ করলেই প্রথমেই আপনার নজরে পড়বে বিশাল আকৃতির এই ডাইনোসরটি। 2019 সালে আনোয়ার সিটি গ্রুপের উদ্যোগে এই পার্কটি তৈরি করা হয়েছে, যেখানে বিভিন্ন প্রজাতির ডাইনোসর রয়েছে। পৃথিবীতে ডাইনোসরের অস্তিত্ব না থাকলেও বাচ্চাদের কাছে এই প্রাণীটি বেশ জনপ্রিয়।
বাচ্চাদের জনপ্রিয়তাকে প্রাধান্য দিয়ে ইলেকট্রিক সেন্সরযুক্ত বিভিন্ন প্রজাতির ডাইনোসর দিয়ে এই পার্কটি তৈরি করা হয়েছে, যার ফলে ডাইনোসরগুলো শব্দ এবং নড়াচড়া করতে পারে। এতে করে বাচ্চাদের মনে বেশ আনন্দ দেয়। এছাড়াও এখানে রয়েছে বিশাল আকৃতির গরিলা, যা কিছুক্ষণ পর পর ভয়ঙ্কর গর্জন করে। এখানে রয়েছে একটি কথা বলা বৃক্ষ, যা কিছুক্ষণ পর পর নিজের মনোভাবকে ব্যক্ত করে। আমরা এখন ওয়াটার পার্কে প্রবেশ করব। ওয়াটার পার্কে প্রবেশ মূল্য বড়দের জন্য 400 টাকা আর বাচ্চাদের জন্য 200 টাকা। আমরা আগে থেকেই টিকিট করে রেখেছি। ওয়াটার পার্কে আসলে প্রথমেই আপনার প্রয়োজন পড়বে লকার এবং চেঞ্জ রুম। এখানে যদি আপনি যে কোনো একটি লকার ব্যবহার করতে চান তাহলে আপনাকে দিতে হবে 200 টাকা। তবে আপনি যখন চাবি রিটার্ন করবেন তখন আপনাকে 100 টাকা রিটার্ন করা হবে। এখানে বাচ্চাদের এবং বড়দের জন্য রয়েছে আলাদা আলাদা রাইড। এ সকল রাইডগুলা আপনারা ব্যবহার করতে পারবেন সকাল 11টা থেকে বিকাল 4টা পর্যন্ত।
এছাড়াও এখানে পেয়ে যাবেন ডিজে মিউজিকের তালে তালে সমুদ্র বিচের অনুভূতি। এখানে রয়েছে বিশাল আকৃতির কৃত্রিম লেক, যেখানে ঠান্ডা পানিতে ইচ্ছা মতো দাপাদাপি করতে পারবেন। আমরা বের হচ্ছি ওয়াটার রাইড থেকে। তবে একটা বিষয় মনে রাখবেন, ওয়াটার রাইড ব্যবহারের ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করবেন, তা না হলে যে কোনো সময় বিপদ ঘটতে পারে। ওয়াটার পার্কে দাপাদাপি করার পর আপনি অনেকটাই ক্লান্ত হয়ে যাবেন, তাই ওয়াটার পার্কের বাইরে রয়েছে বিশাল আকৃতির এই ফুড কোর্টটি। আপনি চাইলে এখান থেকে ফাস্ট ফুড অথবা দুপুরে লাঞ্চ করে নিতে পারেন। দুপুরের লাঞ্চ শেষ করে আমরা চলে এসেছি বাচ্চাদের ড্রাই পার্কে। এখানে রয়েছে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড। আপনার বাচ্চার পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন এই সকল রাইড। তবে প্রতিটা রাইডের জন্য আলাদা আলাদা টিকিট কিনতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি আমাদের আয়োজনটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। পরবর্তীতে অন্য কোনো দর্শনীয় স্থানের সৌন্দর্য তুলে ধরব আপনাদের মাঝে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।